আরে বেল্লাল, যদি ভিডিও আপলোড না দিয়া একটা কথা কইতি তাহলে সেটা বিশ্বাস করে নিতাম। ভিডিও আপলোড করে দেওয়ার পর প্রাইভেট করে দিয়া দুই ভাই বোনে মিললা যেরকম ধরনের গলাবাজি চাপাবাজি মারায় গেলি, তো এরপরে তো কি কইতে মনে চায়। এরপরে আমি ধাপে ধাপে সমস্ত ভিডিওগুলো আপলোড দিয়ে দিব, সমস্যা নাই।
এদিকে নাহারে রাতের 12টার দিকে বাইথেনে বাই করে দিছে। হ্যাঁ, সবার মুখে একটা কালা কালা ছায়া, নাহারের মুখেও কালা কালা একটা ছায়া। রাতে 3টার দিকে ঢাকায় আইছে কেন? নাহারের সাথে এত খাতির, নাহারের সাথে এত ভালোবাসা, তা নাহারের এত রাইতে যাইতে দিছে কেন? তাও আবার দুইটা বাচ্চা সহকারে। দুইটা বাচ্চা সহকারে কেউ যদি বাসা থেকে চলে আসতে চায় তাও তো মানুষ না করবে যে না না, মুরব্বী মানুষেরই তো না করবে যে না না, দুটো বাচ্চা নিয়ে এত রাত্রে যাইবো কিভাবে, যাওয়ার সম্ভব না। হ্যাঁ, এখন না সকালবেলা যাইবো না, একটা কথা আছে না, তা কিন্তু কেউ বাধা দেয় না। তার মানে কি নাহারের সেখানে ধরে ধরে সবাই জুতা পিটা ঝাড়ু পিটা করছে, বিশেষ করে তিন ডাইনি। বড় ডাইনি তো কথায় কথায় খালি খোঁচা মারে, কথায় কথায় তো খালি মানে হ্যান ত্যান ব্যাং স্যাং, মানে অর্থ খালি খোঁচাখুচি, খালি পিন মারে আগের থেকে শুরু করে, ও পিন মাইরা বিসমিল্লা কয়, তারপরে গিয়ে সমস্ত কালীভুতুরিরা কন শুরু করে। আর ওরে মনে হয় এর লিগে জুতা পিটা করছে। কি একটা সিচুয়েশন আমাদের বাংলাদেশে এখন চলতেছে, কি একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা পার হইতাছি যাইতাছি। সেইখানে দেখেন কেউ মানে তিশার কথাটাই আপনারা দেখেন, ওই কোথায় ইন্ডিয়ার কোন অ্যাক্ট্রেস, এই যে বিগ বস 13-র কি সিদ্ধার্থ শুক্লা, সে মারা গেছে, সেটার জন্য সে তার কমিউনিটিতে একটা পোস্ট করছে। তার নাতি হয়েছে, তার বেজন্মা মাইয়ার বেজন্মা একটা বাচ্চা হয়েছে, সেটার জন্য তারা পোস্ট করতে পারছে। কিন্তু আমাদের দেশের যেই মানে যে মাইলস্টোনের যেই ঘটনাটা ঘটছে সেটার জন্য তারা একটু দোয়াও চাইতে পারে নাই। তাদের কমিউনিটি এত বড়, তাদের চ্যানেলটাই এত বড়, হ্যাঁ, তারা সেখানে যদি একটা পোস্ট করে, একটা ছবিতে, তাদের একটা ছবিতে বা একটা পোস্টে লাইক পড়ে কমপক্ষে 500-রও বেশি, তো সেখানে তারা যদি এই নিহত বা আহত এই সমস্ত বা মানে এই জিনিসটার জন্য যদি তারা দোয়া চাইতো, তাহলে সেইখানে কি একজন মানুষ যদি আমিন বলতো, ধরেন পাঁচজন মানুষ, 500 জন মানুষও যদি আমিন বলতো, সেইখানে কতটুকু দোয়া কাজে লাগতো বলেন আপনারা? কতটুকু দোয়া তারা পাইতো? কিন্তু তারা এটা করে নাই। কেন করবে? কারণ বুঝেনি তো, শয়তান যারা কিনা কোরআন শরীফের গায়ে পা লাগছে সেটাই তারা স্বীকার করে নাই, সেটার জন্যই তারা মাপ চায় নাই, সেটার জন্যই তারা অনুতপ্ত না। তারা কি এই সিচুয়েশনটার জন্য তারা কি দোয়া চাইবে? আদৌ কি চাইতে পারে?
পারে না। ওইদিকে বাবু তার মার বাসায় আসছে ইয়ারে নিয়া, ওই যে নাম কি, নাহার রে নিয়া। নাহারে নিয়ে আহার পরে এখন বাবুর মনে তো হইতেছে গিয়া খালি গুতায়, হারাদিনই গুতায় যে হাই হাই আমারে যদি এখন ভুতুরি লাথি মারা ঘরের থেকে বাই করে দেয় তাহলে আমি কই যাবো, এখন তো ভুতুরিরা আমার তো ঘুষ দিতে হইব, ভুতুরির তো ইয়া করতে হইব। হ্যাঁ, এই নাহারের কাছে যাওয়া না বন্ধ করার লেগা ভুতুরি আগে থেকে অনেক চেষ্টা তদবির করছিল। তারপরে গিয়া এই নাহারের সাথে গিয়া এক ঘরে থাকতে পর্যন্ত দেয় নাই গিয়া, মানে থাকতে দেয় নাই বলতে কি আমি খারাপ অর্থে বুঝাইতেছি না, এর আগে কোনো একটা ভিডিওতে মনে হয় বিয়ার পরে দেখছিলাম, আমিও তো বলছিলাম ওই কথাটা নিয়ে যে বাবুরে একলা যাইতে দেয় না ওই বাসায়, ওই বাসায় একলা নাহার আছে, এর জন্য গিয়ে বাবুরে একলা একলা যাইতে দেয় নাই। এখন ওরা যেই ধরনের মানুষ, যেই ধরনের নডি, যেই ধরনের তিনটা নডি একলগে হইছে, তাহলে বুঝেন তিনটা নডি একলগে হইলে পরে কি সিচুয়েশন সেখানে ক্রিয়েট হইতে পারে, কোনো আইডিয়াই নেই। কারণ এই সমস্ত নদীরা রয়েছে, এই যে আমি যেই বাসায় থাকি এই বাসার ওই অন্য সাইডে এক ভাড়াটিয়া থাকে, সেই ভাড়াটিয়ারা নিজেরা ভাইয়ের বউয়ের সাথে থাকতে পারে নাই, ভাইয়ের সাথে থাকতে পারে নাই। বোনটা বিদেশে, বোন জামাইটা বিদেশ থাকে, কিন্তু বোনটা একটা বাচ্চা আছে সেটা নিয়ে একসাথে থাকতে পারে নাই, কারণ ওই যে এই তিশাদের মতো এরকম ভাইয়ের বউর সাথে অন্যায় অত্যাচার করছে। আর ওইখানে গিয়ে আরেকটা বোন ছিল, সে দুই বোন মিলাইয়া ওই ছোট ভাইয়ের বউরে ঘাট ঠাসা দিছে। বুঝতেই তো পারছেন যে যেইখানে ওই ননাসরা থাকে, এই মানে দরজাল মার্কা ননাসরা থাকে, তাহলে সেই পরিবারের কি হইতে পারে। ইভেন শাশুড়ি পর্যন্ত ছিল, আর শাশুড়ি ছিল মেয়েদের পক্ষে। হ্যাঁ, ছেলের বউ ধরেন যে দুইটা নাতি, দুইটা না ছোট ছোট দুইটা নাতি হয়, মেয়েরটাও ধর্ম ছেলেরটাও ধর্ম, কিন্তু সে কী করতো, মেয়েরটা ধরতো, ছেলের বউটা ধরতো না। কারণ বুঝেনি তো হিংসা বিদ্বেষ, তারপরে আবার যদি নডি দিয়ে একলগে থাহে, নডি মার্কা বুদ্ধি যদি একলগে থাহে, এটা লয়ে গ্যামজাম হইয়া আলাদা আলাদা হয়ে গেছে গা। জায়গা বাইরের বউ ভালো আছে, আমার কাছে শুনে শান্তি লাগছে যে মহিলা একলা রয়েছে। তো এই সমস্ত নদীরা যেখানে যাইব সেখানেই যায় জলায় জলায় খাইব। এই যে নিজের স্বামী বিদেশ, কেন নিজে যায় শ্বশুর বাড়িতে থাকতে পারতো না? থাকতে পারে নাই কিন্তু, কেন জানেন? কারণ এই চোপার লেগে থাকতে পারে নাই। তেমনিতে এই তিন ডাইনি যে একলগে আছে না, এখন এই তিন ডাইনিতে মিললেও সেইরকমভাবে নাহারে অত্যাচার করতেছে। আর নাহারে রাখছে কারণ হইতাছে গিয়া দেখা গেছে যে মানে বেলালের বউ তো এমনি এমনি হেনে হেনে মানে যায়, মার বাসায় যায়, হেনে সেহেনে যায়। তো ইয়া একটা সুতা দিছে, মাল্টি নোংরা একটা সুতা দিছে,
যে হ্যাঁ স্বামী ছাড়া হ্যাঁ খাইবো না। তারপরে গিয়া মাল্টি নোংরার মায়ে একটা সোজা দিছে, স্যার কি করে। ওদিকে গিয়ে বেলাল কইছে যে ইউটিউবে টেহা দিয়া কোনো কিছু বলে অগো হয় না, হ্যাঁ হেলিগা গেছে। এখন নাহার কি করব, নাহারে যদি থাকতে কয় তাহলে তো থাকবো, এর লিগে নাহারে রাখছে যাতে পাবলিক দোলাই না করে। কিন্তু নাহারে রাখছে পরে নাহারের কয়টা ভিডিওতে দেখছি, দেখা গেছে যে নাহারের মুখ চুকের অবস্থা কি, মানে সারাদিন পিন মারতেই থাকে, সারাদিন কইতেই থাকে, বুঝছেন তো। গতকালকে মনে হয় অতিরিক্ত কোনো কিছু কইয়া ফেলাইছে, এর জন্য গিয়া নাহার আয়া পড়ছে, হ্যাঁ ওখানে আর থাকতে পারে নাই। তো এখন এত রাত্রে গিয়া নাহারে নিয়ে আইব বাবু, তো কাহিনী তো কিছু করতেই হইব, নাহলে তো বাবুর বিসি কাইটটা ওই বুতুরি কান্দে উড়াই দিব, বুঝেন না। আর লগে আছে তিন ডাইনি, তো সেখানে তো কাহিনী তো কিছু না কিছু করতেই হবে।
এর জন্য গিয়ে ভুতুরিরে কি ইমপেশ না ফিমপেশ সেটি করার লেগা কতটি ফুল আনছে, তাও আনার মধ্যে পদ্ম ফুলও আনছে। তা আমি কই চেহারা বুইজা মানুষ বুইজা তারপরে ফুল আনতে হয়, যার চেহারা যেরকম হের জন্য ওই ফুলই যথেষ্ট। ভুতুরি কি পদ্ম ফুল পাওয়ার যোগ্য? যোগ্য না তো। তো বাবু তুই যতই ফেক ভালোবাসা, ফেক রিলেশন, ফেক এটি দেখাস, তাতে কোনোই হবে না। ভালো পিওর ভালোবাসা এটা যারা দেখে বা পিওর ভালোবাসা দেখলেই বোঝা যায় যে এটা একটা পিওর ভালোবাসা। আর জোর জবরদস্তি কইরা কোনো ভালোবাসা, কাউরে কাউরে ভয় পায়া ভালোবাসা দেখানো, ওইটাও কিন্তু বোঝা যায়। এরকম একগুচ্ছ ফুল নিয়ে যদি মারে যায় কইতি যে মা আমার ভুল হয়েছে, আমার যা কিছু হয়েছে, আমার অন্যায় হয়েছে, মা আমি পারি না, আমার এখন সমস্যা, বা একটা কথা কইতি, তোর মা বুঝতো। কিন্তু তুই সেটা করস নাই। কি করছো চুলটা? আমি আপনাদেরকে না পরবর্তীতে আমি ভিডিও দিব, আমি ধাপে ধাপে ভিডিও দিব। তো যাই আমরা আমাদের ভিডিও শুরু করি। আসলে কিচ্ছু বলার নাই। দেখেন গরম পানি যদি একটা বাচ্চার গায়ে পড়ে বা গরম পানি একটা বড় মানুষের গায়ে পড়লে কেমন কষ্ট লাগে, কেমন খারাপ লাগে। আর সেইখানে গিয়ে একটা বাচ্চা হাইটা যাইতেছিল, দেখলাম যে বাচ্চাটার গায়ের চামড়া নাই, চামড়া খোসা খোসা যাইতেছে, মানে চামড়া উঠা গেছে। এর মতো কষ্ট আর কোথাও নাই, কোথাও নাই। বিশেষ করে একটা বড় মানুষের একটা কিছু হইলে, একটা স্যারও পুড়ে গেছে, স্যারটা বলতেছিল যে আমার কষ্ট হইতেছে না, কিন্তু আমার বাচ্চাগুলারে বাঁচান। উনি গণিতের টিচার ছিল। সবার জন্য দোয়া করবেন আপনারা। আমি আসলে এত কিছু বলতে চাই না, বলতে পারিও না, বারবার শুধু মনে পড়ে ওই সমস্ত কথা, আমি ওইটা থেকে বের হয়ে আসতে চাই। যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই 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 দোয়া করবেন, একটা রিকোয়েস্ট থাকলো আমার, সবাই দোয়া করবেন। এখন আমাদের মূল ভিডিওতে যাই। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমার কাছে যেহেতু ভিডিওটা আছে, আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। হ্যাঁ, আমি শেয়ার করব, আমি বলি নাই যে আমি শেয়ার করব না, আমি শেয়ার করবো। একটু ধৈর্য ধরেন, আমি সব কিছু মিলিয়ে শেয়ার করব। প্রত্যেকটা কথার উত্তর না দিয়ে তো শেয়ার করা যায় না, একবারে ধূপ করে তো একটা জিনিস শেয়ার করে দিলে হইল না। প্রত্যেকটা জিনিসেরই সময় আছে, আমারও সময় হোক, আমিও দিব, আপনারা কষ্ট পায়েন না, আমি দিব। তার আগে আমি কিছু কথার উত্তর দিয়ে নিই। বেল্লাল বলতেছিল যে এই ইউটিউব করে তারা ঢাকায় চলে আসছে, কারণ বেল্লালও একটা নতুন চাকরি চারকি নিছে, সেই চারকিতেও তার যাইতে হবে, কারণ ইউটিউব করে তো আর তাদের সংসার চলে না, ইউটিউব করে তো আর এত কিছু চলে না। আচ্ছা, কথার উত্তরটা হচ্ছে গিয়া যে ইউটিউব করে সংসার চলে না, তাহলে ইউটিউব করস কেন? আর ইউটিউব করে যদি সংসার না চলতো তাহলে তোরা প্রত্যেক দিন এরকম নাটক সিনেমা ড্রামা করস কেন? প্রত্যেক দিন ভিউ ব্যবসার জন্য হয় বউ তো বউ ঘরে রাখাও কস, বউ বাপের বাড়ি গেছে, বাপ মা বাইসে থাকতেও তোরা জেতা বাপ মারে মরা বানায় দেস, তারপরে গিয়ে বুইনের ভাতার ধরা লাগে, বুইনের এইটা ধরা লাগে, সেটা ধরা লাগে, এগুলা সব কিছু তোরা করস। তাহলে আমার ভাই যেখানে থেকে ইনকাম আসে না, যেখান থেকে আমার ইউটিউব সংসার চলে না, আমি তো ওই চ্যাট করবো না, আমি তো ওইটা করবোই না, তাই না? আমি সামান্য আমার নিজের কথাই কই। এখন আমি বর্তমান সময়ে আমার যে বললাম না যে আমি তো আগে প্রমোশন করি, আমার তো ওই যে রিভিউয়ের চ্যানেল আছে, আমি তো সেইখান থেকে আমার প্রথম কথা হচ্ছে গিয়া ওইটাই আমার গিয়া প্রফেশন, এটা আমার প্রফেশন না, আমার প্রফেশন ওইটা। আমি আগে ওইখানে কাজ করি, ওইখানে সময় থাকলে আমি এই চ্যানেলে আপনাদের সাথে সময় দিই, আপনাদেরকে সময় দিই, আপনাদের সাথে কথা বলি, ভালো লাগে আমার, কারণ সব সময় তো প্রফেশনালি কাজ করতে ভালো লাগে না। তো যাই হোক, আমি নিজে কি করি, যদি আমি কোনোখানে দেখি যে কোনো জায়গায় আমার প্রমোশনের জন্য কম টাকা দিতে চাচ্ছে, যেমন আমি একটা ধরেন যে কোনো কিছুতে আমি আগে দেখি, প্রোডাক্ট দেখি, প্রোডাক্ট সম্পর্কে জানি, যাই না, আমার যদি মনে হয় যে এটার জন্য আমি এত চার্জ করব, এত চার্জ করব, আমি কমসে কম 6-7 হাজার টাকার নিচে ইয়া করি না, প্রমোশন করি না। আর হাইয়েস্ট আমি 10,000 টাকার এখন প্রমোশন করি, যেহেতু আমার চ্যানেলের র্যাঙ্কিং এখন ভালো, তারপরে গিয়ে আমার প্রমোশনের জন্য সব জায়গা থেকে ডাক আসে, আর আমি বাইসা বাইসা কিছু প্রমোশন করি। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমার যদি কোথা থেকে আমি ভালো লাভ না পাই তাহলে গিয়া কিন্তু আমি কাজ করি না, কারণ একটা প্রমোশন আমি নদুচদুভাবে করতে পারি না। হ্যাঁ, আমার সব কিছু বিবেচনা করে তারপরে করার লাগে। আর আমার প্রমোশনের ক্ষেত্রে দেখা গেছে কি যে আমি কিন্তু এই ভয়েসগুলো আপনাদেরকে দিতেছি বা এই কথা বলতেছি, এটা আমি একলা, কিন্তু আমার প্রমোশনের ক্ষেত্রে দেখা গেছে যে আমার একজন ভিডিও মেকার থাকে, একজন কিভাবে ইয়া করব সেই প্রোডাক্টের তারা ইয়া করে, তারপরে গিয়ে আমি সেই জিনিসটা নিয়ে তারপরে কথা বলি। এটাই হচ্ছে আমার ইয়া। লাইটিংয়ের ব্যবস্থা করা লাগে, ভালো একটা রেজুলেশনাল একটা মোবাইল বা ক্যামেরা লাগে। সুতরাং আমার ওই যে নদুচদুভাবে করলে হয় না। এখন আমার যেটা দিয়ে বেনিফিট আসবে, যেটা দিয়ে আমার লাভ হবে, আমি তো সেটাই করব। আপনারা কি ধরেন আপনারা চাকরিতে গেছেন, আপনারা কি বিনা বেতনে চাকরি করবেন? করবেন না। আপনাদের তো লাভের জন্যই তো করবেন, আপনাদের টাকার জন্যই তো করবেন। তাহলে আপনারা যেই কাজটাতে আপনাদের লাভ নাই, যেই কাজটাতে আপনাদের ইয়া নাই, টাকা পান না, সেটা কি আপনারা করবেন? কখনোই করবেন না। নিজের খায় বোনের মোষ তাড়াইতে যাবেন? কখনোই যাবেন না। তাহলে বেল্লালের মতো একজন চিকা, এই চিকা বলে চিকা কইতাছে, এই ভিডিওটার মধ্যেই বলছে, আপনারা জানেন কিনা আমি জানি না, এই ভিডিওটার মধ্যেই বলছে যে ও চাকরি একটা কাজ নিছে এখানে, তো সেখানে গিয়ে আর নতুন কাজ না আসলে পরেও সমস্যা, আর ইউটিউব থেকে তো তাদের, ইউটিউব দিয়ে তো তাদের সব কিছু হয় না, ইউটিউব দিয়ে সব কিছু হয় না, তাহলে তোরা পদ্মাচরের মতো জায়গাতে, জাজিরার মতো জায়গাতে তোরা জায়গা রাখছিস কেমনি?
কিভাবে জায়গা রাখছিস? ইউটিউব থেকে তো কিছু হয় না। ইউটিউব থেকে কিছু না হইলে তোরা এসি, ফ্যান, তারপরে গিয়ে তোদের শৌখিনতা কিভাবে করিস? যারা কিনা নুন আনতে পান্তা ফুরাইতে, যার মা কিনা মানুষের বাসা বাড়িতে কাজ কইরা যারা চিকিৎসা করাইছে, হ্যাঁ, তারা এখন ইউটিউবে টাকা দিয়া ভালো মন্দ খাইতে পারতাছে, তারা এখন ভালো জায়গায় থাকতে পারতাছে, তারা এখন ভালো পোশাক পরতে পারতাছে। তাহলে ওটা ইউটিউবে টাকা দেওয়া হয় নাই? ইউটিউবের টাকা দিয়ে না হইলে পরে, ইউটিউবের টাকা দিয়ে কিছু না হইলে পরে 3-4 লাখ টাকা তারা পায় কিভাবে? ইউটিউবের টাকা না হইলে পরে তারা কিভাবে গিয়া ওই যে নগদ জায়গা বায়না করে আসে? ইউটিউবের টাকা দিয়ে কিছু না হলে তারা আইফোন কিনে কিভাবে? আমাদের মতো সানাদন, কি বলে সানাদন বলি কেন, সরি, সাধারণ মানুষগুলা যারা আছি আমরা তো একটা আইফোন কিনতে পারি না। ওই যে আমাদের তো ইউটিউবে টাকা নাই, এর জন্য আমরা গিয়ে ইয়া করতে পারি না, ওই যে আইফোন কিনতে পারি না, আমরা জায়গা রাখতে পারি না, আমরা ওয়াশিং মেশিন কিনতে পারি না, আমরা একটা বুয়া রাখতে পারি না। কারণ একটা বুয়া রাখতে গেলে দেখা গেছে কি যে আপনি দুই কাজ করাইতে গেলে ওই 1500 করে এক একটা কাজ 3000 টাকা করে চায়। হ্যাঁ, ওই এখন আপনি গিয়ে 3000 টাকা দিয়ে আপনি দুই কাজ করাবেন, আর সেই 3000 টাকা দিয়ে যদি আপনার বাঁচে তাহলে গিয়ে আপনি কি করবেন বলেন তো? সেটা দিয়ে আপনি অন্য একটা কাজ করতে পারবেন। আমরা তো তা পারি না। আমরা পারি না কেন? কিসের জন্য পারি না? আমাদের তো ওই যে ইউটিউবের টাকা নাই, আমাদের ইউটিউবের ওরকম টাকা আসে না দেখে আমরা আজকে একটা ওয়াশিং মেশিন কিনতে পারি না। আমাদের টাকা আসে না দেখে গিয়ে আমরা গিয়ে ওই যে রেগুলার শপিং করতে পারি না। আমাদের টাকা আসে না দেখে আমরা গিয়ে ঢাকা শহরের মতো জায়গায় ওই জায়গা জমি রাখার জন্য ঘোরাফেরা করতে পারি না। পারি? আপনারা পারেন? আপনারা যারা স্বামী স্ত্রী কাজ করেন, স্বামী স্ত্রী বাইরে কাজ করেন, আপনারা কি পারেন ওয়াশিং মেশিন থেকে শুরু করে এসি কেনা পর্যন্ত পারেন? পারেন না। তাহলে বেল্লালদের মতো মানুষ না শিক্ষাগত যোগ্যতা আছে না অন্য কিছু আছে, তারা গিয়া কয় যে ইউটিউব দিয়ে তো সংসার চলে না, ইউটিউব দিয়ে তো কাজ চলে না। শুনছেন এগুলো কথা? ইউটিউব দিয়ে সংসার না চলে তারা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে স্বর্ণের জিনিস কিনে কিভাবে? এই চিকা কিনোস কিভাবে? এটা একটু কম আমারে, কিভাবে কিনোস? ইউটিউবের টাকা দিয়ে কিছুই তো হয় না, তাহলে তোরা স্বর্ণ কিনোস কেমনে? ইউটিউবে আসার আগে কি তোর বাপের জন্মে এত স্বর্ণ দেখছিলি? বাপের জন্মে কি এত খাওন চোখে দেখছিলি? বাপের জন্ম কি ভালো করে চিকিৎসা করতে পারছিলি? পারিস নাই। তাহলে ইউটিউবের টাকাটা দিয়েই তো করছিস, ইউটিউবের টাকা দিয়েই তো এক মাসের দুই মাসের ইনকাম দিয়েই তো তোরা গিয়ে জায়গা জমি বায়না করছিস, করছিস না? মিথ্যা কথা কস কেন? নেমো খারামের বাচ্চাগুলা কোথাকার জানি। এই সমস্ত নেমো খারামের বাচ্চাগুলো আইসা একটা একটা কথা কইব, তারপরে যখন মুখ খারাপ করে কথা কমু, গালাগালি দিয়ে কথা কমু, তারপরে কিছু সুশীলরা আইসা কইব কি যে মুখ খারাপ করে কথা বলে। মুখ খারাপ করে কথা কমু না কি করে কথা কমু? কি করে কথা কওয়া দরকার? আমার তো এখন কেন জানি লাগতাছে যে এই পেলেন এই মাইলস্টোনের এই ইয়াতে আবু হায়দার ভবনে না পইরা ওই যে পদ্মার সরে অগকইলজার মধ্যে যায় পড়তো, ওই খুকির যে গড্ডা হেডের মধ্যে যায় পড়তো, বা এই যে অগ ইয়ার মধ্যে যায় পড়তো।
মানে একখানে ঘাটির মধ্যে যায় পড়তো, তাহলে তো ভালো হইতো। অন্তত পক্ষে এই সমস্ত নোংরা নষ্ট হাতের থেকে তো বাচ্চা যাইতো জাতিটা, দেশটা তো বাচ্চা যাইতো না। কত বড় নিমক হারাম, কত বড় ইয়া হইলে কয় যে ইউটিউবে টাকা দেয় তো আর সব কিছু করা হয় না। চিন্তা করছেন আপনারা? কত বড় মিথ্যুক, কত বড় কুলাঙ্গার, এত বড় মিথ্যুক, এত বড় মানে এদিকে আবুলাহাবের দিয়ে বংশধর পুরা কিভাবে কয় যে ইউটিউবে টাকা দেওয়া হয় না? ইউটিউবের টাকা দিয়ে যদি কোনো কিছু না হইতো তাহলে মিমের মতো মানুষ 3-4 লাখ টাকা দেয়া বাইক কিনে কিভাবে? মিমের মতো মানুষ ইয়ার মতো কি বলে মফস্বল জায়গার মতো জায়গা, মানে মফস্বলের মতো জায়গাতে ইয়াকে মানে নিজস্ব জমি কিনে কিভাবে কিনে? টাকা ইউটিউবের টাকা যদি না হইতো আজকে সাগিনুরের মতো মানুষ মামলা চালায় কিভাবে? আর এটা কি এই মামলা যে এক টাকা 2 টাকার মামলা? এনে হাজার হাজার লাখ লাখ টাকা ফালাইলে পরে এরকম মামলা নিজের হাতে পাওয়া যায়, হাতে আসে। আর সেইখানে গিয়া উকিলের প্রত্যেক তারিখে তো উকিলের ইয়া দিতেই তো লাগে গিয়া টাকা। আর সেইখানে গিয়া হেরা মামলা চালাইতেছে, হেরা বিল্ডিং দিতেছে, হেরা জায়গা রাখতেছে, হেরা ওয়াশিং মেশিন কিনে, হেরা এসি কিনে, হেরা লাখ টাকা দিয়ে টিভি কিনে, হেরা স্বর্ণের ঘড়ি কেনার মতো হ্যাগো ইয়া করতেছে, কি জানি কয়, চিন্তা ভাবনাতে থাকতে পারে। হ্যাঁ, আবার তারা বলে যে ইউটিউবের টাকা দিয়ে কোনো কিছু হয় না। তা ইউটিউবের টাকা দিয়ে কিছু না হইলে তা তোরা ইউটিউবে 14 গোষ্ঠী মিলে নামছস কে? হাত পাও ধুইয়া না নাইমা পারস নাই? হ্যাঁ, না নাইমা পারস নাই। ভিডিওটা প্রাইভেট করে দেখ কি বুঝাইতে চাইলি, কি করতে চাইলি ভিডিওটা প্রাইভেট করে দিয়া? আমি তো তাই বুঝলাম না। হ্যাঁ, যেখানে দেখেন কত বড় মিথ্যাবাদীর মিথ্যাবাদী। আমি ওদের ইনকাম সম্পর্কে তো আপনাদেরকে এর আগে ধারণা একটা দিছিলামই, দেখি এরপরে আবার চেষ্টা করে দেখবো নি যে পারি কি না, পারলে আমি আপনাদেরকে আবার একটা দিবনি, ইনফরমেশন দিবনি, যদিও অ্যাকুরেট না, এর মধ্যেই বা এর সমান সমানই হবে এরকম একটা ইয়ে আমি দিবনি আপনাদেরকে। না, যেখানে ভিডিও রাখছে, ভিডিওটা ছাড়ছিল, ছাড়ার পরে এই ভিডিওটা আবার প্রাইভেট করে দিছে, ঠিক আছে। সেখানে গিয়ে ইনকাম লুকাইতে তাদের কি শনি মঙ্গলবার লাগবে? তারা যখন খুশি তখন তাদের ইনকাম লুকাইতেই পারে। তারা তাদের বোনকে ভাড়া দিছে, ভাড়া দিতে গেছিল, ভাড়া লাগাইতে গেছিল, ভাড়া দিতে মানে মারা দিতে গেছিল, তখনও গিয়ে তাদের বোনের ইয়া কৃত্য কাহিনী লুকাইছে। আর এখানে তো ইনকামের বিষয়টা বুঝে নিত। তো যাই হোক, কিনা নিজের হাঙ্গা, নিজের এইটা সেইটা চরিত্রের যে কালি, এই কালি যারা লুকাইতে পারে তারা কি এইটা লুকাইতে পারবে না? এটা তো অস্বাভাবিক কোনো কিছুই না। তো বেলাল তুই লুকায় লাভ নাই, এটি কাগো লগে লুকাস, যারা ইউটিউব করে না, যারা জানে না, হ্যাগোর লগে লুকাইস, কিন্তু অন্তত পক্ষে যারা তো করে ধোলাই দেয় হ্যাগো সামনে এই সমস্ত বা এই সম্পর্কিত কোনো কথা কইস না, কারণ কইলেই তো করে ধরে ধরে জুতা মারবো, তোরা জুতার বাড়ি খাওয়ার যোগ্য। আপনারা দেখেন ও কইছে যে হিয়া ওর মার কাম আছে হিল্লি গায়ে পড়ছে। তো ওর মার কাম আছে, ওর মার কাম আছে, ওর মা কেন গিয়ে জাজিরাতে যাবে, সোজা ঢাকায় চলে আসবে, তাই না? ওই মিমের বাসার থেকে বাইরে হালিম খাইছে, হালিম খাওয়ার আগে তার আগে ছিল বেল্লাল গো জায়গাতে, সেই যা বেল্লাল যেই যেখানে জায়গা রাখছে সেই জায়গায় গেছে, সেই জায়গার থেকে হালিম খাইছে, হালিম খাইয়া তারা ঢাকায় আইছে। হ্যাঁ, মিথ্যা কথা করার জায়গা পায় না, মিথ্যা কথা কাগো লগে কয়, কোন হান থেকে কয় মিথ্যা কথা? এত মিথ্যা কথা কইতে পারে আল্লাহ এগো মুখটারে ব্যাহা করে রাখে না কাজে, একদম ব্যাখ্যা করে দেই মুখটা, যাতে আর কোনো সময় কথা না কইতে পারে। এখন এই জোকার কামলাটারে নিয়ে কথা না কইলেই হয় না। কামলাটা এখন মিমেরে ছাড়তে গেলে কত কিছু যে করতে হবে, মানে চাকরের বাচ্চাগুলো আছে না, যে মালিকরে খুশি করার লেগে যা মনে চায় তা করতে হয়। তা এখন গিয়া বাবুর অবস্থাও সেরকম হয়েছে, ও হয়েছে গিয়া মানে মার দ্বারে আইছে তো রাইতে থাকছে, এখন তো মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি তো ঠুসি পড়ছে, এখন কি করবে? এখন সে ফুল এনে, পদ্ম ফুল এনে, গাঁদা ফুল এনে, টগর ফুল এনে ভুতুরিকে বাসায় নিছে। আর ভুতুরি কি করছে দেখছেন নি, লাল চুড়ি পরছে, লাল চুড়ির সাথে বিধবার একটা ড্রেস পরছে, বিধবার ড্রেস পইরা গাড়ির থেকে নামে পিলি পিলি কইরা যে মনে হয় কি নতুন বউ বাসায় আইছে। ওই যে ইন্ডিয়ান সিরিয়ালে আমরা দেখি না যে নতুন বাচ্চা বাসায় নিয়ে আসলে একটু ফুল ছিটা মারে, একটু মানে মানে নিজে গো সুখ নিজেরা মনে মনে নেয় যে আমরা এতেই হিপি, আমরা মানুষকে দেখাবো আমরা অনেক হিপি, কিন্তু ভিতরে ভিতরে ওদের যে আসলে কোনো কিছু নাই, খালি খোসা খোসা, এটা তো মানুষের বুঝতে দিতে চায় না। আর মানুষ তো বুঝে, মানুষ ওগুলো কমেন্ট করে, সি সি সি, এত লজ্জাজনক কমেন্ট, কয় কি বাসর রাইতের বিড়াল নতুন গাবি নবী, বুঝছেন, মানে বিছনাটা পর্যন্ত সাজাইছে। তা দেখেন বাবুর জীবন আসলে এরকম করতে করতে যাইব, বুতুরিরে মানে খুশি করতে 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 বাবু যে নিজে নিজের অর্ধেকটা দিয়ে দিবে তাও কিন্তু ভুতুরিরে খুশি করতে পারবে না। আমরা কিন্তু সানিরে দিয়া কিন্তু অনেক কিছু দেখছি, সানি ব্রাশ করায় দিছে, সানি মুখ ধোয়ায় দিছে, সানি নাস্তা বানায় দিছে, সানি নাস্তা খাওয়ায় দিছে, চুল আশ্রয় দিছে, এমন কোনো কিছু নাই যে না করে নাই, কিন্তু তারপরেও হ্যাগো হয় নাই, হ্যাগো বরে নাই। আসলে অগো কুয়া এত বড়, এই কুয়া ভরার মতো না। কুয়া যদি ভরতো তাহলে এক স্বামী দিয়েই ভরতো, কুয়া যদি ভরতো এক পুরুষ দিয়েই ভরতো, কুয়া যদি ভরতো এক বিয়া দিয়েই ভরতো। ওগো কুয়া ভরবে না, ওগো কুয়ার মধ্যে যে নামে সে আর উঠতে পারে না। সাঁতরাইতে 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 সে ওই অথই কুয়ার মধ্যে না ডুবা জায়গা। এই ভুতুরি দেখেন আপনারা, এই ভুতুরি মানে কিতা কমু, কষি সাজে, কষি কষি কষি, ওরে ঢং, মানে কচি কিচ্ছু বুঝে না। বাবারে বাবা, আইসে নতুন বসায় যা, তার সুখের সংসার, তার সংসার বলে এতই সুখের যেখানে মানুষ বলে খালি নজরই লাগায়। তা আমি জানি যে সংসার সুখের হয় রমণীর গুণে, তো ওর তো কোনো গুণই নাই, আর ও রমণী হইব কেমনে? ও কোনো ঘরের রমণী তো হওয়ার যোগ্যতাই ওর নাই। আর আরেকটা কথা, রমণী হইতে সুখ, সংসারের সুখ ইয়া করতে হইলে জামাই বউ দুজনের মধ্যে সম্পর্ক ভালো হইতে হবে। জামাই ইনকাম করবে, জামাইটা খামু, তাই না? সেখানে গিয়ে জামাই ইনকাম করে না, সেটা আবার কিসের সুখ? ওই যে পদ্ম ফুল আনছে, কইতেছে ভুতুরি কইতেছে এ ফুলবো কোন সময়, ফুটবো কোন সময়? তখন বদাই কইতেছে যে এ ফুটবো, তুমি বাবুর সাথে বেশি করে চিল্লাবা, হ্যাঁ, বা তোমার সাউন্ড পায়া পায়া চিল্লাইবো। কয় চিল্লামু কেমনে, চিল্লাইবো কেমনে হেডাও হ্যাঁ কইতে পারে না। বদার বড় বোন জামাই হেডে তুমি তুমি কইরা কইতাছে। তারপরে গেছে আবার বদার পাশের সিটে বসা কে, সেদিনকে দেখলাম যে যেদিন গাড়ি দিয়ে আইলো হসপিটাল থেকে, যেদিন আইলো সেদিনকে দেখলাম যে হ্যাঁ আইসে যে ড্রাইভারের পিছনের সিটে বসা, হ্যাঁ আর কেটে জানি মাগিনুর। আর সেখানে তার আজকে এমন কি হইল, সেখানে সে বদার পাশে বসে বদার সাথে হি হি করে ওই দুর্গন্ধ মাখা মুখটা হা করলেই তো গন্ধ বেড়ায়, হেই হানে হা হা হি হি করে করে তারপরে আইসে হাউস কি রোমান্টিক। ওই যে কইছিলাম না, আমি একটা কথা কইছিলাম যে বদা মিমরে যেই পরিমাণের খাইছে, বদা মিমরে যেই পরিমাণের খেলাইছে, সেই পরিমাণের খেলা, সেই পরিমাণের ইয়া সাবিনারে করেনি। কারণ সাবিনার সাথে যে বিয়া হয়ে গেছিল কিবরিয়ার, তো যে কারণে এটা পারে নাই। হ্যাঁ পারছে এমন না, কম বেশি করছে, কম বেশি যে করে নাই এমনও না যে একেবারে ছাইরা দেয়া রইছে। ওই যতদিন পর্যন্ত কিবরিয়ার ঘরের বউ ছিল ততদিন পর্যন্ত বদা খাইতে পারে নাই, কিন্তু বিয়া হওয়ার আগে বদা ইচ্ছা মতো খাইছে, বুঝেন না? একদিন খালি ঘরে বদায় জড়ায় ধরছে, তিশা ওরে থুইয়া সাবিনারে রাইখা বাইরে গেছিল, সেদিনকা গিয়ে বদা ওরে খালি ঘরে পায়ে জড়াই ধরছে। আর সেখানে নিয়ে তো মেকআপ বুতুরিরে বলে ল্যাংডা গাল থেকে দেখছে, তো ল্যাংডা গাল থেকে দেখতে গিয়ে কইছে যে আহদি দেহি তো তোমার ওই মানে প্যান্ট পরাই দেই, এই করে ডাইকা আইডা কলা হান্দাই দিছে। এটা কতবার যে করছে এডি কওয়া যাইব না, এডি মানে না কইলেও থুকু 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 কি কম জায়গা জায়গা জায়গা। হ্যাঁ হেডি আবার আহে কষি সাজতে। তো এগুলা তিনটা ডাইনির ছয়টা করে বাতার, বুঝেন? তিনটা ডাইনির ছয়টা করে বাতার, মানুষের একটা থাকলেই যথেষ্ট, কিন্তু না তাগো নাই, মানে তাদের এই ইয়া নাই। ওদিকে গিয়ে প্রথম প্রেগনেন্সি বা প্রথম বাচ্চা যখন হয়েছে তখন কি বুতুরি এত ঢং করছিল, সানি এত ঢং করছিল? কারণ সানি এত ঢং করা মানুষ না। একটা জিনিস দেখবেন যে একটা দায়িত্বশীল পুরুষ যার কাঁধে বউ বাচ্চা সংসার ফ্যামিলির চিন্তা থাকে, সে কোনোদিন না রোমান্টিক হইতে পারে না। একটা মহিলাও দেখবেন যার কাঁধে পুরো সংসারের দায়িত্ব থাকে, বাচ্চার স্কুল থেকে শুরু করে হাজবেন্ডের জন্য নাস্তা বানানো, তারপরে গিয়ে সংসারের প্রত্যেকটা কাজের যে ব্যাপার ইয়া দায়িত্ব একটা ওয়াইফের কাঁধে যতক্ষণ পর্যন্ত থাকে, সে কোনোদিন চাইলেও রোমান্টিক হইতে পারে না, এটা হওয়া পসিবল না।
কারা হইতে পারে? যারা আজাইরা, যারা প্রেম প্রীতি কুচিকু করে, তারাই গিয়া এগুলো হইতে পারে। কিন্তু ওই যে সানি করতে পারে নাই, তার লগে রং ঢং, আর তার সাথে তার মিলতো না। কেন মিলতো না জানেন? কারণ ওই যে সানি এরকম নাটক পছন্দও করতো না। আর তারপরেও নিজে মাইনা নিছিল যে একসাথে আসি, ঠিক আছে, একদিন না একদিন ভালো হয়ে যাবে, একদিন না একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু না, এই প্রস্টিটিউটরা যে কোনোদিনও ভালো জগতে ফিরে আসে না বা আসতে পারে না, এইটাই জলজন্ত প্রমাণ এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি এরা দিয়ে দিছে। আর কি শুনবেন আপনারা? এগো কথা, এগো ইতিহাস আপনারা শুনতে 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 আপনাকে কান ঝালাপালা হয়ে যাবে। তারপরে অগো নোংরামি নষ্টামি শেষ হইব না। প্রথম কথা, ছয়টা মানে তোর দুইটা হাঙ্গা, আর দুইটা হাঙ্গা, আর দুইটা হাঙ্গা হইছে। এরপরে আবার এমন না যে প্রথম বাচ্চা বিয়াইছোস, কি ভাবটা আইছে, উরি বাবারে, কোন রাজকন্যার রাজকন্যা, উরি বাবারে। ও এগুলা কিছুই না, এগুলা হইতাছে গিয়ে মূলত বাবুর মারে জ্বলানোর লেগা। হ্যাঁ, জ্বলানোর লেগা গিয়ে এই কাহিনীগুলো ওরা করতেছে। না হেলে হুদা কামে চুম্মা শাড়ি এডা হেডা এগুলা হইতো না, জীবনেও হইতো না। তো যাই হোক, এগরে বাঁশ ডলা আরও দিউম, সময় স্বল্পতার কারণে দিতে পারতাছি না, দিব দিব সব কিছুই দিব, আস্তে আস্তে দিব। এরপরে আমি চিন্তা করতেছি যে পাবলিক ওদেরকে কিভাবে জুতা পিটা করছে, কি কি কমেন্ট করছে সেটা পাবলিশ করতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।